প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এটা হচ্ছে আপনার সুপার মার্কেট, যেটা ঠিক আছে, এই সমস্ত জায়গায় আবার বাংলাদেশি লোক বেশি নেয়। তো যে বাংলাদেশি ভাই ও বোনেরা কাজ করতে পারেন, উভয় পক্ষ ছেলে মেয়ে দুজনকেই নেয়, ঠিক আছে, এই সমস্ত জায়গায়। তাই যারা সুপার মার্কেটে কাজ করতে চান তারা হয়তো আসতে পারবেন। সুপার মার্কেট আসলে একদিকে শান্তি আছে কি, যে আপনি নিরিবিলি পরিষ্কারভাবে থাকা যায়। আর প্রবাস জীবনটা হচ্ছে একদম অন্যরকম, বুঝছেন। এই প্রবাস জীবনে যে যত পয় পরিষ্কার থাকবে, নিজের যত যত্ন নিব, তত মানুষের কাছে ভালো লাগবো। এই জিনিসটা ওরা সবচেয়ে বেশি কেয়ার করে একটা মানুষের পয় পরিষ্কার। তাই ইরাক প্রবাসী ভাই বোনেরা কে কোন জায়গা আছেন তা অবশ্যই জানাইবেন। আর এটা হচ্ছে আমাদের মার্কেটের সামনেই, যদি কোনো ভাই অথবা বোন কাজ করতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। আর যারা বিশেষ করে বাংলাদেশ থেকে আসতে চান, দেখছেন মার্কেটটা মোটামুটি অনেক বড়। আর অনেক ভাই বোনেরা বাংলাদেশ থেকে আসতে চান, তাদের জন্য আগে এখানে আপনার কোনো ভিসা দিয়ে আনবে না, আপনারা বাইরে থেকে যদি ভিসা নিয়ে আসতে পারেন তারপরে হয়তো কাজে কামের একটা ব্যবস্থা করা যায়। আমাদের বাংলাদেশে বেশি লোকই আপনার জিয়ারাত ভিসা আসে, জিয়ারাত ভিসা আসার পর তারপরে যে যেটা কাজ পছন্দ করে সে সেটা বাইছা নেয়। তা আসলে কারো কোনো নির্ধারিত কাজ দিয়ে আনতে পারে না কেউ ইরাকে। আপনাদের যে যত বলুক যে ইরাকে আপনাদেরকে কাজ দিয়ে আনবে, আসলে সেটা হচ্ছে একদম মিথ্যা কথা। কিন্তু সত্যি বলতে কি জানেন, এই প্রবাস জীবনে কেউ আপনাদের সত্যি বলে কোনো দালালে আনতে পারবে না। যদি আনে তাহলে সেটা মিথ্যা বলে আনবে, যেটা আমি মনে করি। আর এটা হচ্ছে একটা কেক, বুঝছেন নি? তা কেকটা অনেক সুন্দর লাগে, অনেক মজার একটা কেক। আর এই যে ফ্রিজ ভরা, ঠিক আছে, দেখেন আমার কাছে এই সমস্ত জিনিসগুলো অনেক ভালো লাগে। আমাদের দেশের চাইতে প্রবাসের পরিবেশগুলো একদম অন্যরকম, বুঝছেন। এখানে নিরিবিলি, দেখছেন মার্কেটের ভিতর কত সুন্দর লাগে, কত সুন্দর একটা পরিবেশ মার্কেটের ভিতর। আর আমাদের বাংলাদেশে হলে বিশৃঙ্খলা, যে কোনো পোলাপান যাক বা যে কোনো মানুষ যাক, বয়স্ক লোক গেল একটা এখানকার ওইখানে নিয়ে ফালাইতে, দেখছেন। আর এখানকার সাজানো মালগুলো কিন্তু একদম সেরকমই সাজানো আছে। ওরা যে মালটা ধরবে সেই মালটা সেই জায়গাটা জায়গা মতো রাখা যাইব, কিন্তু ওরা কখনো বিশৃঙ্খলা করে না, ওরা এখানে ওখানে ফালাই দেওয়া যায় না। হ্যাঁ, হাতে গোনা দুই চারজন থাকতে পারে, তা সেটা বলা মতো না। দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর কেক আছে, এই যে কেকগুলো অনেক মজা, আসলে অনেক মজা লাগে কেকগুলো। দেখেন তো কেকগুলো কেমন লাগে। আসলে আপনারা জানাইবেন যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের ইরাক প্রবাসী ভাই বোনেরা অনেকে আছে সুপার মার্কেটে কাজ করে, অনেক সুন্দর সুন্দর মার্কেটে কাজ করে। তা আপনাদেরকে বলবো যে আপনারা যদিও ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই জানাইবেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন। আর ভাই আপনারা যে মল মনসুর চেনেন, যে আমাদের মনসুর বাগদাদের ভিতরে, তারা অন্ততপক্ষে হয় এই মার্কেটটা চিনতে পারেন যে আমাদের মল মনসুরের পিছনে হয়েছে এটা। তা এটা হয়েছে আমার সাথে হয়েছে আবার রাস্তা, তো তো এটা হচ্ছে রাস্তারই ওই সাইডে আবার পানি রাখা আছে। তা আসলে এই সমস্ত জায়গায় সব কিছুই পাওয়া যায়। আর বিশেষ করে দেখেন এটা হচ্ছে ডিম, আর এই হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই, সে হচ্ছে আবার এখানকার ক্যাশিয়ার। তা কী অবস্থা দেশি, ভালো আছো নি?
আচ্ছা ভালো, তোমার কি খবর? ভালো আছো?
হ্যাঁ ভালো। এই যে ভোর কটা বাজে দেখছেন তো, ভোর ছয়টা নয় বাজে। তা সে এখন একা একা দোকানদারি করতে আছে।
চব্বিশ ঘন্টা খোলা থাকে দোকান।
তাই দোকান চব্বিশ ঘন্টা খোলা আছে, ঠিক আছে। তা তুমি কিছু বলবা নি? বলে বলতে পারো।
আমাদের ভাই খুব একটা আমাদের ভাই খুব একটা ভালো মানুষ। আজকে দশ বছর এক জায়গায় দেখাশোনা কাজ করি। সবাই ভাইকে সাপোর্ট করবেন, সবাই লাইক শেয়ার করেন। খুব একটা ভালো মানুষ, পেজে সবাই লাইক শেয়ার করে না, খুব একটা ভালো মানুষ, খুবই বন্ধুত্ব এবং খুব একটা অমায়িক মানুষ, এরকম মানুষ হয় না।
আসলে ভাই বিদেশের বাড়ি বন্ধুত্বটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, বুঝছেন। এই যে দেখেন আমরা আজ আছি কাল নাই, এক একজন এক একখানে চলে যাবো, কিন্তু এই আমাদের বন্ধুত্বটাই ভালো থাকবে, বুঝছেন। এই আমরা যে যেখানে যাই না কেন এই বন্ধুত্ব সম্পর্কটাই ভোলা যায় না, বুঝছেন। অনেকে আছে যে টাকা পয়সা মাইরা ঠেরা বন্ধুত্বটা নষ্ট করে, কিন্তু আসলে এই জিনিসটা একদম খারাপ। বন্ধুত্ব কখনো নষ্ট করতে হয় না, যে বন্ধুত্বর মর্ম বুঝে সে কখনো বন্ধুত্ব নষ্ট করে না। তা আমি আসার ভিতরে তার কাছে এই এই দোকানে একটু বেশি আসি, আর আশেপাশে দোকান আছে সেখানে একদম কম যাওয়া হয়, বুঝছেন। তা ভিডিওটা অনেক লং হইলো, যাদের ভালো লাগে তারা দেখে ফুল সাপোর্ট করবেন, যাদের ভালো লাগে।